আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে যুক্ত হয়েছেন আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি প্রাইমারি নিয়োগ প্রস্তুতি দুই হাজার পঁচিশ এর স্পেশাল ব্যাখ্যামূলক ক্লাস নাম্বার সেভেন। প্রিয় শিক্ষার্থী, আমাদের প্রত্যেকটা ক্লাসে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যুক্ত করা হচ্ছে ইংরেজি এবং গণিতের ব্যাখ্যা সহ। আশা করছি আমাদের প্রত্যেকটা ক্লাস আপনাদের সামান্যতম হলেও উপকারে আসবে ইনশাআল্লাহ। আপনাদের কাছে অনুরোধ রইবে আজকে আমাদের এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করার জন্য, যাতে সকল ছাত্রছাত্রীদের কাছে এই ভিডিওগুলো পৌঁছায় এবং তারা উপকৃত হয়। আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আপনাদের এই চাকরি জীবনের এই কষ্ট, এই পরিশ্রম অত্যন্ত দ্রুত পরিসমাপ্তি ঘটে আপনাদের প্রত্যেকের একটা করে কর্মসংস্থানের ব্যবস্থা হোক, এই শুভকামনা জানিয়ে শুরু করছি আমাদের প্রাইমারি নিয়োগ প্রস্তুতি দুই হাজার পঁচিশের ব্যাখ্যামূলক ক্লাস নাম্বার সাতে। শুরুতেই আমাদের রয়েছে জেন্টাল শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি। তাহলে এখানে আমাদের বোঝে জেন্টাল শব্দের অর্থ এবং জেন্টাল শব্দের বিপরীতার্থক অর্থ দুটোই জানতে হবে। জেন্টাল শব্দের অর্থ ভদ্র আর বিপরীত শব্দের হবে অভদ্র, তার মানে এখানে রুড আমরা ব্যবহার করতে পারবো। Choose the correct alternative and mark its letter on your answer sheet. Stocking R dash socks. Stocking মূলত লম্বা, এখন তাহলে স্টকিং আর লং সক্স বোঝানো হয়ে থাকে। Noun form of the word long, লম্বা, এটার নাউন ফর্ম কি? এর নাউন ফর্মটা হবে দৈর্ঘ্য, অর্থাৎ লেন্থ। তাহলে এখানে সঠিক উত্তর করবো আমরা কোনটা? লেন্থ। কাজল কালো এর সঠিক ব্যাস বাক্য কোনটি হবে? কাজল কালো আমরা যখন বলবো কাজলের ন্যায় কালো, তার মানে এটি হবে সঠিক উত্তর, কাজলের ন্যায় কালো, উপমান কর্মধারয় সমাস, যেহেতু কাজল এবং কালো দুটোই কালো। অপটিক্যাল ফাইবারে আলোর কোন প্রতিফলনটি ঘটে? অপটিক্যাল ফাইবারে যেটা হয়ে থাকে আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটে। ঐতিহাসিক নাটক কোনটি? ঐতিহাসিক নাটক এখানে যদি আমরা দেখি তাহলে আমাদের প্রদত্ত অপশনগুলোর মধ্যে নূরজাহান হবে ঐতিহাসিক নাটক। কোন সংস্থা সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে ঘোষণা করেছে? সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য ঘোষণা করেছিল ইউনেস্কো। সারাংশের প্রত্যক্ষ উক্তির ক্ষেত্রে কি করতে হবে? সারাংশে যদি কোনো প্রত্যক্ষ উক্তি থাকতে হয় তাহলে সেটি কি করতে হবে? বর্জন করতে হবে। সিনোনিম অফ নোটেবল, নোটেবল শব্দের অর্থটা তো আগে নিশ্চয়ই জানতে হবে। নোটেবল শব্দটির অর্থ হবে উল্লেখযোগ্য বা বিশেষ, তাহলে এর সিনোনিম হিসেবে আমরা নিতে পারবো প্রমিনেন্ট, বিশিষ্ট। ওয়ার অ্যান্ড পিস এই গ্রন্থটি কে লিখেছেন? ওয়ার অ্যান্ড পিস এই গ্রন্থটি লিখেছেন লিও টলস্টয়। আমি কিন্তু বলেছি যে আপনাদের প্রাইমারি নিয়োগ পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এক থেকে দুইটা, একটাই বেশিরভাগ আসে, তবে দুইটাও পেতে পারেন কিন্তু ইংলিশ লিটারেচার থেকে, তাই এগুলো পড়া কিন্তু জরুরি। এর পরবর্তীতে যেটি রয়েছে বাক্যের মৌলিক উপাদান কোনটি? বাক্যের মৌলিক উপাদান বলা রয়েছে, তাহলে সেক্ষেত্রে হবে শব্দ।
বাংলাদেশের হোয়াইট গোল্ড বলতে বোঝানো হয় কাকে? হোয়াইট গোল্ড বলতে বোঝানো হয় থাকে চিংড়িকে। দেশের সকল আলেমগণই এখানে উপস্থিত। বাক্যটি কোন দোষে দুষ্ট? সকল আলেমগণ, এটি ভুল, এটি বাহুল্য দোষে দুষ্ট। আচ্ছা, তাহলে এখানে বাহুল্য দোষটা কি? যে সকল আলেমগণ এটা বলা যাবে না, সকল আলেম বা আলেমগণ দুটো সঠিক। সকল আলেমগণ এটি বাহুল্য দোষ। সঠিক বানান কোনটি? আমাদের এখানে চারটি অপশন রয়েছে, এই চারটি অপশনের মধ্যে সঠিক বানানটা যেটি রয়েছে সেটি হচ্ছে সাইকোটিক, তার মানে সাইকোটিকটা হবে রাইট অ্যান্সার। একটি ছাত্রাবাসে পনেরো জন ছাত্রের বত্রিশ দিনের খাদ্য আছে, কয়েকজন নতুন ছাত্র আসায় বিশ দিনে ওই খাদ্য শেষ হলে নতুন ছাত্রের সংখ্যা কত? আচ্ছা, তাহলে এখানে আমাদের যেটা করতে হবে যে পনেরো জন খাদ্য যান ছাত্রের কতদিন আছে? বত্রিশ দিন। তাহলে নতুন কয়েকজন ছাত্র আসে বিশ দিনে শেষ হয়েছে, তার মানে আমরা এখন এটা করব যে বত্রিশ দিন চলে কত জনের? পনেরো জন স্টুডেন্ট, তার, তার মানে একজনের কি চলবে? বেশি চলবে, তার মানে পনেরো গুণন বত্রিশ। এবারে নতুন কতজন আসছিল? আচ্ছা, কতদিনে শেষ হচ্ছিল নতুন ছাত্র আসে? বিশ দিনে শেষ হয়, তাহলে বিশ জনে, তাহলে পনেরো গুণন বত্রিশ ভাগ বিশ। তাহলে আমরা যদি পাঁচ দিয়ে কাটি তাহলে এখানে হবে চার, এখানে হবে তিন। চার দিয়ে যদি বত্রিশ কাটি চার আষ্টে বত্রিশ, তাহলে তিন আষ্টে চব্বিশ। তাহলে আমাদের এখানে কি দাঁড়ালো যে চব্বিশ জন ছাত্র হলো, বাট আমাদের ছাত্র ছিল কতজন? পনেরো জন, তাহলে অতিরিক্ত হলো কত? আর এই অতিরিক্তটাই হবে আমাদের সঠিক উত্তর। তাহলে এখন এই চব্বিশ থেকে আমরা পনেরো বাদ দেব, তাহলে নয় হবে, তাহলে এই নয় জনটা হবে আমাদের এখানে সঠিক উত্তর। ব্লুটুথ নিচের কোন প্রযুক্তি ব্যবহার করে? ব্লুটুথ রেডিও ফ্রিকোয়েন্সি ব্যবহার করে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক তৈরি করে, তাহলে এখানে রেডিও ফ্রিকোয়েন্সি হবে সঠিক উত্তর। নিচের কোন বানানটি শুদ্ধ? শুদ্ধ বানানটি আমাদের গৃহস্থ বানানটি, প্রথম বানানটি আমাদের সর্বসাকুল্যে শুদ্ধ। ঘড়িতে এখন আটটা বাজে, আটটা বাজে, আটটা যখন বাজবে তখন ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যে মধ্যবর্তী কোণ কতটুকু হবে? তাহলে এটা আমরা ফর্মুলা অনুযায়ী ব্যবহার করতে পারি অথবা আপনারা নর্মালি ঘড়ি আকারেও ব্যবহার করতে পারেন। যেমন ঘড়ি যখন এইভাবে বাজবে, ছয়টা বাজবে তখন কত হবে? একশো বিশ ডিগ্রি হবে। যখন তিনটা বাজবে, সরি একশো আশি ডিগ্রি, যখন তিনটা বাজবে তখনও একশো আশি ডিগ্রি হবে। তাহলে আমাদের প্রত্যেকটাতে কত হবে? প্রত্যেকটা হয় তিরিশ ডিগ্রি করে। তাহলে যখন এটা আমাদের যখন সাতটা বাজবে তখন তিরিশ মাইনাস আর ষাট, তাহলে একশো আশি থেকে যদি আটটা বাজলে আমাদের এখানে ছয়টা থেকে সাত আট কয় ঘর যাবে? দুই ঘর, তার মানে তিরিশ তিরিশ ষাট। তার মানে এই যে লম্বা লম্বি এটা কত ছিল?
একশো আশি ছিল, আর যখন এখানে দুই ঘর অর্থাৎ আটটা বাজবে তখন কয় ঘর যেতে হবে? দুই ঘর, তার মানে ষাট, তিরিশ তিরিশ ষাট, তার মানে একশো আশি থেকে ষাট যদি আমরা বিয়োগ করি তাহলে কত হবে? একশো বিশ ডিগ্রি হবে, তার মানে একশো বিশ ডিগ্রিটা হবে রাইট অ্যান্সার। এছাড়াও আপনারা ফর্মুলা ব্যবহার করেও কিন্তু করতে পারেন। বচন কোন বিষয়ের ধারণা দেয়? বচন ধারণা দেয় আমাদের সংখ্যা পরিমাণ, তাহলে সংখ্যা হবে সঠিক উত্তর। পিতা ও মাতার বয়সের গড় পঁয়তাল্লিশ বছর, সাথেই মোট করে নেবেন। তাহলে পিতা ও মাতার বয়সের গড় যদি পঁয়তাল্লিশ হয় মোট কত হবে? নব্বই হবে। পিতা মাতা ও পুত্রের বয়সের গড় যদি ছত্রিশ হয় তাহলে পুত্রের বয়স কত? তাহলে ছত্রিশ হলে তিনজনের এটা গড় করে নিতে হবে একশত আট। এবারে বিয়োগ করব, তাহলে কত হবে? আঠারো বছর হবে। আর এই আঠারো বছরটাই হবে পুত্রের বয়স। সঠিক বানান কোনটি? রিলেভেন্ট রয়েছে, রিলেভেন্টের সঠিক বানানটা কোনটি হবে? এটি R E L E V A N T, অর্থাৎ খ নাম্বারটা right answer. Ball to the wall, এখানে এর অর্থটা কি? বল টু the ওয়াল এর অর্থটা যদি আমরা বলি তাহলে হবে ইন ফুল ফোর্স, সম্পূর্ণ শক্তিতে। নিচের কোনটি একের আচ্ছা হাফের চেয়ে বড়? তাহলে সাতের পনেরো এটা হাফের চেয়ে বড়, এটা বোঝাই যাচ্ছে, কারণ সাড়ে সাত হলে সাতের পনেরোটা হবে না, তিরিশের একষট্টি, একত্রিশের ষাট। আচ্ছা তাহলে হাফের চেয়ে বড় বলা হয়েছে, তাহলে এক্ষেত্রে আমাদের যেটা হবে একত্রিশের ষাট, এটা হাফের চেয়ে বড় হবে। ভাষার অভ্যন্তরীণ নিয়ম শৃঙ্খলা আবিষ্কারের নাম কি? অভ্যন্তরীণ নিয়ম শৃঙ্খলা আবিষ্কারের নামই তো ব্যাকরণ। হাত ভারী লোকটির অর্থ কি? আচ্ছা হাত ভারী বাগধারাটির অর্থ কি? প্রিয় শিক্ষার্থী, এই প্রশ্নের উত্তরটি আপনাদের জন্য একটা এইচ ডাব্লিউ থাকবে। আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন আপনার নাম সহ অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমাদের গতকালের ক্লাসে সবাই সঠিক উত্তর দিয়েছেন, গ নাম্বার অপশন ছিল, সবাই সঠিক উত্তর দিয়েছেন। গতকালের ক্লাসে উল্লেখযোগ্য কিছু কমেন্ট রয়েছে। তাসমিয়া, আচ্ছা তাসমিয়া মিম লিখেছেন, মাশাআল্লাহ অনেক ভালো উদ্যোগ স্যার, নিয়মিত ক্লাস করব, সফল হওয়ার পথে আপনার অবদান আশীর্বাদ স্বরূপ, আলহামদুলিল্লাহ। তালহার আম্মু, আচ্ছা এটা তো তালহার আম্মুই। আসসালামু আলাইকুম স্যার, আজকের ক্লাসটা অনেক ভালো লাগলো, আপনার কথা শুনে অনেক সাহস পাই, খুব ভালো লাগে, আশা করি সফলতা আসবে ইনশাআল্লাহ, আপনারা সবাই সফল হবেন। সুমন মন্ডল লিখেছেন অবশ্যই ভালো হবে ব্যবস্থাটা থাকলে। মামুন লিখেছেন কাপাসিয়া গাজীপুর থেকে। তানজিনা লিখেছেন আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তামান্না আক্তার লিখেছেন জামালপুর থেকে এবং সালাম জানিয়েছেন। হবিগঞ্জ জেলা থেকে লিখেছেন তামান্না আক্তার রিমা। জাকারিয়া লিখেছেন সালাম জানিয়েছেন। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? আমি জামালপুর থেকে, আচ্ছা নাকলা জামালপুর ডিস্ট্রিক্ট থেকে লিখছি। আনসার, আচ্ছা সঠিক উত্তর দিয়েছেন, ধন্যবাদ। গাইবান্ধা থেকে হামিদা, কেমন ভাইয়া আছে? আচ্ছা ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
আচ্ছা, গাইবান্ধা থেকে হামিদা, ওকে। এরপর লিখছে স্যার আপনার ক্লাসগুলো অনেক সুন্দর, লিখেছেন শামিমা। ঠিক আছে, ধন্যবাদ, আশা করছি আমাদের সাথে থাকবেন। প্রাইমারি জবের সাজেশান দিন স্যার, সাজেশান কিন্তু তৈরি হচ্ছে, পেয়ে যাবেন ইনশাল্লাহ ঈদের পর। খুব ভালো হয়, আপনারা সবাই জানতে চেয়েছেন, খুব ভালো হয়। উনিশতম নিবন্ধন ইংরেজি মডেল চাই, নিয়মিত করে সবগুলোই দেওয়া হবে। শিপন হাওলাদার লিখেছেন বরিশাল থেকে, আপনার নিয়মিত দর্শক, ধন্যবাদ। এরপর লিখেছেন সুমন মণ্ডল, লিখেছেন স্যার আমি ও আচ্ছা সোমা মণ্ডল বাগেরহাট থেকে লিখেছেন, আপনার দেওয়া শিটের গণিত অংশের মডেল টেস্টগুলো করলে হবে কিনা প্লিজ বলবেন। হ্যাঁ, আমাদের যে গণিত অংশ, আমাদের যে নিবন্ধনের যে বই রয়েছে, আপনারা যারা আমাদের বইটা নিয়েছেন এই শিটের অঙ্কগুলো খুব ভালোভাবে সলভ করবেন। এছাড়াও আমাদের সলভ ক্লাসও দেওয়া হবে ইনশাল্লাহ। নূরজাহান খানম লিখেছেন বরিশাল ঝালকাঠি থেকে। এছাড়াও আপনারা আচ্ছা তয়ফা রেজা শমশেরনগর, আচ্ছা আচ্ছা, আপনার সাথে মনে হয় বেশ কিছুদিন কথা হয়েছিল বইয়ের বিষয়ে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। জুয়েল দেখছেন রংপুর থেকে, ধন্যবাদ। ইউনিয়ন সমাজকর্মীর মডেল টেস্ট সাজান বিগত সালের প্রশ্ন দিয়ে, বিগত সালের প্রশ্ন দিয়ে সাজানো আছে, ক্লাসগুলো আপনারা দেখে নিতে পারেন। নিয়মিত মডেল টেস্টটাই দেওয়া হচ্ছে। এমনি মনির লিখেছেন টাঙ্গাইল থেকে, আতাশি খাতুন পাবনা থেকে, আসসালামু আলাইকুম কেমন আছেন লিখেছেন সাদেকা। এছাড়াও অনেক শিক্ষার্থী কিন্তু কমেন্ট করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। পরবর্তী যে প্রশ্নটি রয়েছে, I would have purchased that price of land if I dash enough. আচ্ছা, আমি জমিটা কিনতাম, আমি এই জমিটা কিনতাম যদি আমার কাছে প্রচুর পরিমাণে টাকা থাকতো। তাহলে এখানে প্রথমে কি রয়েছে, এখানে I would have রয়েছে, তারপর অংশে রেখেছে পারচেসড রয়েছে। তাহলে if I, তাহলে এখানে হ্যাড হ্যাজ have had, ও আচ্ছা, তাহলে এখানে সঠিক অপশনে আমাদের উত্তরে নেই, সুতরাং এটা উত্তর করার প্রয়োজন পড়ছে না। কত সাল থেকে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করা হয়? আচ্ছা, এটি দুই হাজার সাল থেকে পালন করা হয়েছিল। X plus five Y equal to sixteen এবং X equal to minus three Y হলে ওয়াই এর মান কত? তাহলে এখানে নর্মালি আমরা এইটাকে আমরা মান বসাবো। হ্যাঁ, তাহলে এখানে যখন মান বসাবো তাহলে এক্স এর পরিবর্তে কত বসাবো? Minus three Y plus five Y. তাহলে মান কত হলো আমাদের এখানে টু ওয়াই ইকুয়াল টু হলো সিক্সটিন, তাহলে ওয়াই এর মানটা কত হলো এইট। তার মানে ওয়াই এর ভ্যালিড মানটা আমরা কত পেলাম? আট পেলাম। তাহলে এটা হবে সঠিক উত্তর। শব্দের পদ হতে হলে এতে যোগ করার প্রয়োজন হয় কি? আচ্ছা, পদ হতে হলে অবশ্যই বিভক্তি যুক্ত করার প্রয়োজন হয়। নয় কুড়ি কান্দার ছয় কুড়ি বিল নামে পরিচিত কোনটি? এটি হচ্ছে টাঙ্গুয়ার হাওর, এটি নামে পরিচিত। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থ এবং মাঝের লাল বৃত্তের ব্যাসার্ধের অনুপাত যথাক্রমে কত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেকেই জানেন না এটা যে পাঁচ তিন এক, এটা অনেকেই কিন্তু মিস করেন। তাহলে পাঁচ তিন একটা হবে সঠিক উত্তর। অ্যানালাইসিস শব্দের বহু বচন গণে এ শেষে কিন্তু এস আই এস রয়েছে, তাহলে এটা আমাদের প্লুরাল ফর্ম করতে হবে, এস ই এস যুক্ত করতে হবে, তার মানে ক number. A search for identity বইটি কার লেখা? এ সার্চ ফর আইডেন্টিটি এটা লিখেছেন মেজর আব্দুল জলিল।
আচ্ছা, এটা যদি আমাদের একটা বাংলা ভার্সন হয়ে গেছে, আমরা একটু করি যে এখানে এভাবে আমাদের করতে হবে three into two to the power n minus four, এরপরে রয়েছে minus four into two to the power n minus two। তাহলে আমাদের এইটা হচ্ছে দ্বিতীয়বার আমাদের নিচেটা হবে two to the power n minus two to the power n plus one। এইটা হচ্ছে আমাদের প্রকৃত অঙ্ক। তাহলে এখানে আমাদের যেটা করতে হবে three into two to the power n ঠিক থাকবে, ইন্টু এখানে স্কোয়ার করে নেব আমরা, ফোরকে স্কোয়ার করে নেব, তারপরে two to the power n minus two, নিচে আমরা সেম একইভাবে করে নেব যে two to the power n minus two to the power n, এখানে two to the power one, এভাবে আমরা করে নেব। এবারে যেটা হবে উভয় পক্ষ থেকে আমরা, আচ্ছা কিছুটা কাজ বাকি আছে, three into two to the power n minus, এবারে দেখেন আমাদের ভিত্তিগুলো এক আছে না, তাহলে এখানে two eight two plus n minus two, তাহলে এই টু এই টু কেটে গেল, আর নিচে two to the power n common নিলে কি থাকবে, আচ্ছা আমরা আরও একটু ডিটেলস করি, তাহলে two to the power n minus two to the power, তাহলে এখানে আমরা টু এন কমন নিলে আমরা এখানে ওয়ান মাইনাস টু পেয়ে যাচ্ছি। তাহলে এখন আমাদের যেটা করতে হবে, এখানে two to the power n আমরা কমন নেব, কমন নেওয়ার পরে কি থাকবে, এখানে থ্রি মাইনাস, এই পাশে কিছুই থাকবে না, তার মানে ওয়ান থাকবে, নিচেও two to the power n, এখানে থাকবে মাইনাস ওয়ান। তাহলে এখানে টু এন টু এন কেটে যাবে, উপরে থাকবে টু, নিচে থাকবে মাইনাস ওয়ান। তাহলে টোটাল আমাদের কি হবে, এখন যদি এটা আমরা ক্যালকুলেশন করি তাহলে মাইনাস টুটা হয় আমাদের সঠিক উত্তর। তাহলে এখানে আমাদের মাইনাস টু হচ্ছে কিন্তু রাইট অ্যান্সার। এর পরবর্তী যে আবার যেটি রয়েছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন ভাগের অনুচ্ছেদে জাতীয় সংসদ সংশোধন করতে পারে, এটা চতুর্থ অনুচ্ছেদে। আচ্ছা, the Magna Carta is, Magna Carta কি আসলে? ম্যাগনা কার্টা মূলত এটা a historical document of curbing of the king's power. আচ্ছা, রাজার ক্ষমতা সম্পর্কিত একটা ডকুমেন্ট। নেপালের মুদ্রার নাম কি? গুরুত্বপূর্ণ প্রশ্ন মুদ্রা থেকে। Nepal, the currency of Nepal, এটাকে বলা হয় রুপি। পুলক আবিরের চেয়ে দ্বিগুণ দক্ষ, একই কাজ আবিরের চেয়ে ষাট দিন কম সময়ে সম্পন্ন করতে পারে, তারা উভয়ে একত্রে কত দিনে কাজটি সম্পন্ন করতে পারবে? তাহলে এখানে একটু জিনিস খেয়াল করবেন যে দ্বিগুণ দক্ষ, একজন আরেকজনের চেয়ে দ্বিগুণ দক্ষ, তাহলে এখানে একই কাজ আবিরের চেয়ে ষাট দিন কম সময়ে সে সম্পন্ন করতে পারে, তাহলে একত্রে কতদিন সম্পন্ন করতে পারবে? এটা নর্মালি যদি আপনারা চিন্তা করেন তাহলে কিভাবে হবে যে একজন আরেকজনের চেয়ে দ্বিগুণ দক্ষ, তাহলে আমি যদি একটা কাজ আচ্ছা, এখানে এইভাবে একটু বুঝবেন যে একই কাজ আবিরের চেয়ে ষাট দিন কম সময়ে সম্পন্ন করতে পারে। তাহলে সে যদি ষাট দিন কম সময়ে পূর্ণ করতে পারে তাহলে আবির কত লাগবে? আবিরের তাহলে ডাবল লাগবে না, অর্থাৎ একশো বিশ দিন। তাহলে আমরা এ ফর আবির ধরি, তাহলে তার লাগবে কত? একশো বিশ দিন। তাহলে একই কাজ পুলকের কতদিন সময় লাগবে? ষাট দিন কম, তার মানে ষাট দিন। এই কথাটা একটু বুঝবেন। এখন যখন একত্রে করবে তখন কীভাবে করব? তখন আমরা যেটা করব, এই দুইজনেরটা গুণ করব, একশো বিশ গুণন ষাট, এবারে যোগ করব একশো বিশ যোগ ষাট। এভাবে করলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। এখন আমাদের এখানে কত হবে? একশো বিশ গুণন ষাট, নিচে হবে কত? একশত আশি। আমরা শূন্য শূন্য কাটবো, ছয় দিয়ে আঠারো কাটবো তিন, তিন দিয়ে আমরা এটাকে কাটবো চল্লিশ, তার মানে চল্লিশ দিনে কিন্তু আমরা করতে পারবে তারা। বিশ্ব অটিজম দিবস গুরুত্বপূর্ণ প্রশ্ন। অটিজম দিবস কবে পালন করা হয়? বিশ্ব অটিজম দিবস পালন করা হয় দুই এপ্রিল। ভাষা আন্দোলন ও পূর্ব বাংলায় কোন ভাবাদর্শ ছড়িয়ে দিয়েছিল? এটি বাঙালি জাতীয়তাবাদ ছড়িয়ে দিয়েছিল। পি এর মান কত হলে four x square minus P x plus nine একটি পূর্ণবর্গ হবে? আচ্ছা, এখানে একটা জিনিস বুঝবেন, পূর্ণবর্গ কখন হয়? যখন সেটা A plus B total square বা A minus B total square ফর্মুলাতে ফেলানো যায়। তাহলে আমরা কি ফোর এক্স স্কোয়ারকে আমরা টু এক্স টোটাল স্কোয়ার করতে পারি, মাইনাস এক্সটা আমরা নিলাম, প্লাস নাইন, নাইনটাকে আমরা থ্রি স্কোয়ার করে নিতাম। তাহলে এ স্কোয়ার মাইনাস মাঝের অংশ আমরা লিখলাম না, বি স্কোয়ার। তাহলে প্রয়োজন কি এখন? টু এ বি। আমরা কিন্তু সূত্রে টু লিখলাম, এ পেয়েছি। আচ্ছা, এ কত আছে? টু এক্স, তার মানে এ লিখবো আমরা টু এক্স। এবারে বি কত পাইছি? থ্রি, তাহলে এখানে লিখবো থ্রি। তাহলে এখন মাঝের অংশ আমাদের কি কি যুক্ত করলাম? একটা টু, একটা টু এক্স, একটা থ্রি। টোটালি আমরা কি কি নিছি? তিন চারে বারো এক্স। এবারে আসেন এখানে কি ছিল? পি এক্স ছিল। তাহলে এখানে পি এর পরিবর্তে আমাকে কত নিতে হয়েছে? টুয়েলভ নিতে হয়েছে, অর্থাৎ বারো নিতে হয়েছে। তার মানে পি এর মানটা বারো হলে এটি একটি পূর্ণবর্গ হবে। জাতিসংঘ বর্তমান মহাসচিব অ্যান্তনিও গুতেরেস কোন দেশের অধিবাসী? এই প্রশ্নের উত্তরটি আপনাদের জন্য একটা এইচ ডাব্লিউ থাকবে। আশা করছি অবশ্যই আপনার নাম সহ কমেন্ট করতে ভুলবেন না। লাজুক কোন ধরনের শব্দ? আচ্ছা, লাজুক, লাজুক এটি কোন ধরনের শব্দ? এটি অবশ্যই একটি যৌগিক শব্দ। এক দুই তিন চার ডট ডট উনিশ, এটি অসংখ্যবার শিখিয়েছি, N into N plus one divided two. তাহলে এখানে উনিশ, তাহলে N N into N plus one, তাহলে উনিশ গুণন বিশ ভাগ দুই, তাহলে এখানে দশ, তাহলে একশো নব্বই হবে আমাদের এখানে সঠিক উত্তর। কাঁচা ঢিলা বাগধারাটির অর্থ কি? কাঁচা ঢিলা মানে সাবধানতা হওয়ার কিনা, অসাবধান হওয়া। একটি কলম পঁচিশ টাকায় বিক্রয় করলে যে ক্ষতি হয়, পঁয়ত্রিশ টাকায় বিক্রয় করলে পঁয়ত্রিশ টাকা লাভ হয়। না, এটা একটু ভিন্ন কথা রয়েছে। একটি কলম পঁচিশ টাকায় বিক্রয় করলে যে ক্ষতি হয়, পঁয়ত্রিশ টাকায় বিক্রয় করলে মিসিং। পঁয়ত্রিশ টাকায় বিক্রি করলে তত টাকায় লাভ হয়, এখানে পঁয়ত্রিশ হবে না, তত টাকা লাভ হয়, ক্রয় মূল্য কত? তাহলে দুটো যোগ করুন, দুই দ্বারা ভাগ করুন, পঁচিশ পঁয়ত্রিশ ষাট ভাগ দুই তিরিশ, তার মানে এখানে তিরিশ হবে right answer. I had to run to dash the rickshaw, তাহলে I had to run to keep up with the rickshaw, তাহলে কিপ আপ উইথটা হবে এখানে। কোনটি সূর্য শব্দের সমার্থক শব্দ? সূর্য শব্দের সমার্থক শব্দ আমাদের প্রদত্ত অপশনগুলোর মধ্যে রয়েছে রবি, তাহলে এখানে রবিটা হবে আমাদের সঠিক উত্তর। What will be the correct preposition in my friend always goes home dash feet? আচ্ছা, পায়ে হেঁটে যাওয়া যখন বোঝাবে তখন সেটা কি হবে? অন ফুট হবে সঠিক উত্তর। আচ্ছা, কোনো সংখ্যার তিন, আচ্ছা সাত ভাগের তিন ভাগ সমান আটচল্লিশের সমান, তাহলে আমরা নর্মালি এখানে করব গুণন তিনের সাত করব, তাহলে সাত দিয়ে যদি একশো আঠাশকে ভাগ করি দশমিক আসবে, এখানেও যদি ভাগ করি দশমিক আসবে, এখানেও যদি ভাগ করি তাহলে কত আসবে? ষোলো আসবে, আর তিন ষোলো আটচল্লিশ, তার মানে গ নাম্বারটা সঠিক উত্তর। জাতিসংঘের কোন সংস্থাটি করোনাকে, আচ্ছা করোনা ভাইরাসকে প্যান্ডামিক ঘোষণা করেছিল? আচ্ছা, প্যান্ডামিক ঘোষণা করেছিল WHO, অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। একটা হচ্ছে প্যান্ডামিক আর একটা হচ্ছে এপিডেমিক, দুটো কিন্তু আলাদা বিষয়। ওকে, এরপরে যেটি রয়েছে যে you can count dash, আচ্ছা কাউন্ট অন হিম, এখানে কাউন্ট অনটা হবে সঠিক উত্তর। একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, দৈর্ঘ্য আটচল্লিশ মিটার হলে ক্ষেত্রটির পরিসীমা কত? ওকে, তাহলে প্রথম কাজ, যেহেতু তিন গুণ বলা আছে এটাকে আমরা তিন দ্বারা ভাগ করব, তাহলে কত হবে? ষোলো। তাহলে ষোলোটা হচ্ছে প্রস্থ, আটচল্লিশটা হচ্ছে দৈর্ঘ্য, দুটো আমরা কি করব? যোগ করব। যোগ করলে আমাদের কত হবে? চৌষট্টি গুণন দুই, একশো আটাশ। এখন কথা হলো একশো আটাশ তো দুই জায়গায় আছে, কোনটা করবো অ্যান্সার? কারণ একশো আটাশ মিটার যেটি রয়েছে সেটা হবে রাইট অ্যান্সার। পৃথিবীর সর্ববৃহৎ প্রবাল প্রাচীর কোনটিকে বলা হয়? প্রবাল প্রাচীর সর্ববৃহৎ যে প্রবাল প্রাচীর রয়েছে এটা হচ্ছে গ্রেট ব্যারিয়ার রিফ। উপকূল থেকে এক্সক্লুসিভ ইকোনমিক জোন কত নটিক্যাল মাইল বলা হয়? এটা দুইশো নটিক্যাল মাইল বলা হয় এক্সক্লুসিভ ইকোনমিক জোন। এসডিজি এর পূর্ণ রূপ কি? এসডিজি এর পূর্ণ রূপ হচ্ছে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস, অর্থাৎ গ নাম্বার। ভেটু শব্দের অর্থ কি? ভেটু শব্দের অর্থ যদি আমরা বলি, আমি মানি না, যেটা এসেছে ল্যাটিন শব্দ থেকে। একটি ছক্কা নিক্ষেপ করলে যে কোনো বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা কত? আচ্ছা এক মিনিট দাঁড়ান, ছক্কাতে কয়টা সংখ্যা থাকে? মোট ছয়টা, তিনটা জোড় তিনটা বেজোড়, তাহলে কি হলো বলুন তো?
জোড় ফিফটি পার্সেন্ট, বেজোড় ফিফটি পার্সেন্ট। এখন আমি যদি ছক্কাটা মারি বা নিক্ষেপ করি তখন যে কোনো একটা তো নিশ্চয়ই উঠবে, হয় জোড় উঠবে নইলে বেজোড় উঠবে, কারণ মোট ছয়টি আছে, যার মধ্যে তিনটা জোড় তিনটা বেজোড়, তার মানে কত কত হলো পঞ্চাশ পঞ্চাশ অংশ, অর্ধেক অর্ধেক, তার মানে ফিফটি ফিফটি। তার মানে জোড় অথবা বেজোড় যেটাই বলুক না কেন, এখানে যদি জোড় বলে বা বেজোড় বলে যেটাই বলুক সেটাই হচ্ছে ফিফটি পার্সেন্ট আসার সম্ভাবনা, অর্থাৎ সম্ভাবনা হচ্ছে half percent, sorry half, fifty percent. X square minus four x plus one equal to zero হলে x square minus one divided x square এর মান কত? তাহলে প্রথমটা আমরা একটু কাস্টমাইজ করে নেব যে x square minus four x plus one equal to zero, এরপরে x square plus one equal to four x, এ পাশে যদি x square plus one divided x করা হয় তাহলে এর মান হবে ফোর। তাহলে সর্বসাকুল্যে আমরা যে মান পাবো x plus one divided x equal to four, আমরা প্লাসের মান পাইলাম। যেহেতু এখানে x square minus one divided x square আছে, অর্থাৎ a plus b into a minus b, তাহলে এখানে আমাদের প্লাসের মান পেয়েছি। এবারে কি করতে হবে? মাইনাসের মান বের করতে হবে। তাহলে মাইনাসের মান বের করতে আমরা কি করব? X minus one divided x total square equal x plus one divided x total square minus four a b. A b লেখার প্রয়োজন নাই, কারণ এটা দশমিক ভগ্নাংশ ফরম্যাটে রয়েছে। কিছুক্ষণ আগে এটার মান পেয়েছি ফোর, তার উপরে স্কোয়ার মাইনাস ফোর, তাহলে চারে চারে ষোলো থেকে চার বাদ দেব বারো। এই যে এখানকার রুট আছে, রুটটা এখানে আসবে কত? বারো। তাহলে রুট বারোকে যদি আমরা গুণ করে ভাঙাই তাহলে থ্রি ইন্টু ফোর, তাহলে এখানে কত হলো? Two root three. এখন বলুন আমরা প্লাসের মান কত পেয়েছি? ফোর, মাইনাসের মান কত পেলাম? Two root three. তাহলে a plus b into a minus b, তাহলে গুণ করলে কত হবে? টু রুট থ্রি গুণন চার, তার মানে এইট রুট থ্রি হচ্ছে রাইট আনসার। তাহলে এখানে কত হবে? Eight root three. Which one is masculine gender? আচ্ছা, এর মধ্যে ম্যাসকুলিন জেন্ডার কোনটি? তাহলে এখানে কোল্ট রয়েছে, এটা হবে ম্যাসকুলিন জেন্ডার। নিচের কোন শব্দটি অশুদ্ধ? আয়ত্ত ঠিক রয়েছে, কিংবদন্তি ঠিক রয়েছে, দুর্গা এবং সূক্ষ্ম, ও সরি, তাহলে এখানে দুর্গার সমানে যে এখানে ভুল রয়েছে, কারণ দুর্গাতে কি হয়? দুর্ঘুকার হয়, তার মানে সেদিক থেকে এটি সঠিক নয়। বাইনারি পদ্ধতির প্রতীক চিহ্ন কোনটি? দেখেন এই প্রশ্নটি খুব সহজে ভুল হয় কিভাবে। আমরা জানি বাইনারির প্রতীক কি? শূন্য এবং এক, এবং কয়টি? দুইটি। তাহলে এখানে দুইও লেখা থাকতে পারে, শূন্য এবং একও লেখা থাকতে পারে। এখানে অ্যান্সার করব যে কি চেয়েছে, প্রতীক চিহ্ন কয়টি নাকি কি, এইটুকু যদি আপনি ভালোভাবে না বোঝেন তাহলে কিন্তু ধরা খেয়ে যাবেন। প্রতীক চিহ্ন কি, তার মানে শূন্য এবং এক, প্রতীক চিহ্ন কয়টি? দুইটি। ক্লিয়ার? ওকে। এরপর রয়েছে যে নিচের কোনটি স্ক্যান্ডিনেভিয়ান দেশ। স্ক্যান্ডিনেভিয়ান দেশ কোনগুলো? ওই যে সূর্য ছয় মাসের জন্য একদম দিগন্তের কাছে দেখা যায়, যে চাঁদের মতো দেখা যায়, অল্প অল্প আলো দেয়, আছে না যে ছয় মাস এরকম, ছয় মাস এরকম, ছয় মাস দিন ছয় মাস রাত, এরকম কথা। সেটা হচ্ছে কি ফিনল্যান্ড। এরকম আর বেশ কয়েকটা দেশ রয়েছে যেটা আপনি খুব সহজে মনে রাখবেন, সেটা কিভাবে? ফিডে আসুন। আমি আবারও বলছি, ফিডে আসুন। Finland, Denmark, Iceland, Sweden, Norway. আবারও বলছি, ফিডে আসুন, Finland, Denmark, Iceland, Sweden, Norway. আশা করছি বিষয়টা বোঝাতে পেরেছি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহেশ গল্পের প্রধান চরিত্র কি? আচ্ছা, মহেশ গল্প আমি যেবার প্রথম এই গল্পটি পড়েছিলাম, খুব সম্ভবত ক্লাস এইটে ছিল বা নাইনে ছিল, প্রথম যখন পড়েছিলাম খুব কান্নাকাটি করেছিলাম, কারণ তৎকালীন সময়ে আমার একটা ছোট্ট মুরগির বাচ্চা ছিল। আমি কিন্তু খুবই পছন্দ করি এসব হাঁস মুরগি বলুন, কবুতর বলুন, গরু ছাগল বলুন, এগুলো প্রতিপালন করতে খুবই পছন্দ আমার, অর্থাৎ গৃহপালিত পশু। তাদের সাথে যখন আপনার একটা সুন্দর আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে, দেখবেন তারাও আপনাকে ভালোবাসা শুরু করছে। তো এটা হয় কি যে একটাই মাত্র মুরগির বাচ্চা ছিল আমার কাছে, আমি মানে সব সময় তার যত্ন নেওয়া শুরু করি, তাকে পানি খাওয়াই। সে মানে পানি খাওয়া দেখাটা খুবই মজার ছিল। পানি খেত, আমি বিভিন্ন ছোট ছোট চাল, ভাত বা বিভিন্ন খাবার তাকে খাওয়াইতাম। এক সময় সে মোটামুটি আমার মানে নিয়ন্ত্রণে আসা শুরু করে। মানে আমি যখনই বাসায় যাই তখনই সে আমার চারপাশে ঘোরাঘুরি শুরু করে। মানে একদিন এতটাই আমার চারপাশে ঘোরাঘুরি করছিল, অসাবধানবশত আমার পা তার উপরে পড়ে যায় এবং তাৎক্ষণিকভাবে সেই মুরগির বাচ্চাটি তাৎক্ষণিকভাবে মারা যায়। আমি যে কী পরিমাণ কষ্ট পেয়েছিলাম এবং কান্নাকাটি করেছিলাম এটা বলার মতো নয়। আসলে নিজের সন্তান বলুন বা নিজের কোনো পশু, গৃহপালিত পশু যখন আপনি আদর যত্ন করে প্রতিপালন করবেন, তার প্রতি সত্যি অনেক মায়া কাজ করে। ঠিক তেমনি আমাদের এখানেও ঘটেছিল। আর এখানে মহেশ গল্পের প্রধান চরিত্র ছিল গফুর, তার মেয়ে ছিল আমিনা এবং সেই গরুটি বা ষাঁড়ের নাম ছিল Mahesh. The antonym of climax, ওই যে বলে না, और अभी तो रोको ক্লাইম্যাক্স আভি বাকি হে, তার মানে ক্লাইম্যাক্সটা এখানে কি? ক্লাইম্যাক্স যদি বলি সর্বোচ্চ শিখর, হ্যাঁ ক্লাইম্যাক্সের অর্থ বলছি যে হাইয়েস্ট পিক, অ্যাপেক্স মানে চূড়া, কিন্তু এর বিপরীতটা কি হবে? বেসমেন্ট হতে পারে, নাদির হতে পারে, এটা হবে সঠিক, মানে লোয়েস্ট পয়েন্ট। ওকে, মানে ওই কথাটা কিন্তু ভালো লাগে না, ওর আভি তো রোকো ক্লাইম্যাক্স আভি বাকি হে। এরপর রয়েছে if he dash he will not go, তাহলে if he dash তার মানে if he comes, যদি সে আসতো, she will not go, সে যেত না। মধ্যযুগের কাব্য কোনটি? মধ্যযুগের কাব্যগুলোর মধ্যে আমাদের এখানে গুরুত্বপূর্ণ হিসেবে রয়েছে পদ্মাবতী। মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তিত ছন্দ কোনটি? মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তিত ছন্দটা হচ্ছে অমিত্রাক্ষর। Telling lies dash a great sign, হ্যাঁ মিথ্যা কথা বলা এটা একটা Is a great sin, মানে পাপ। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস বইয়ের নাম কি? বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস বইয়ের নাম বঙ্গভাষা ও সাহিত্য। ধীর শব্দের বিশেষ্য কোনটি? ধীর শব্দটির বিশেষ্য হিসেবে ধীরতা। টাকায় দশটি করে কমলা কিনে আটটি করে কমলা বিক্রয় করলে শতকরা কত টাকা লাভ হবে? এই জাতীয় প্রশ্ন কিন্তু আসবেই একটা, আমি সহজ করে বোঝাচ্ছি। পার্থক্য গুণন একশো ভাগ বিক্রয়, আমি আবার ডিস্টেন্স গুণন হান্ড্রেড ভাগ সেল, পার্থক্য গুণন একশো ভাগ বিক্রয়, তাহলে ডিস্টেন্স কত? দশ আটের পার্থক্য দুই গুণন একশো, বিক্রয় কত? আট, তাহলে দুই দিয়ে আটকে কাটলে চার, চার দিয়ে এটা কাটলে পঁচিশ, পঁচিশ পার্সেন্ট লাভ। ক্লিয়ার কথা? ওকে। তিয়াত্তর নম্বরে যেটা রয়েছে, ভাইরাস শব্দের পূর্ণরূপ কি? ভাইরাস এটার পূর্ণরূপ হচ্ছে যে vital information resources under size, resources under size, যেটা আমাদের সি নাম্বারে রয়েছে। দুই হাজার চব্বিশ সালে অর্থনীতিতে কতজন নোবেল পুরস্কার পেয়েছিল? অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন তিনজন। A private secretary can not have authority dash his boss, তাহলে এখানে can not have authority over his boss. প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে এতক্ষণ আমাদের এই গুরুত্বপূর্ণ প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রস্তুতিমূলক ব্যাখ্যামূলক ক্লাসে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ক্লাসটি। দেখা হবে আগামীকাল আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে। সে পর্যন্ত আল্লাহ পাক আপনাদের সবাইকে অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন এবং নিরাপদে রাখুন, এই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আমাদের আজকের ক্লাসটি। আল্লাহ হাফেজ।